বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে রান্নাঘরের সংরক্ষণ, দ্রুত রান্না এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ম্যাজিক্যাল tips নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো বরাবরের মতো আমার প্রিয় আপুরা আমার সাথেই থাকবেন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি চলে যাচ্ছি আমার মূল ভিডিওতে। তো এই ধরনের ডাল আমরা সবাই খেয়ে থাকি। তো এগুলো আমরা কিভাবে সংরক্ষণ এবং আমার সংসারে যে কাজগুলো আমি গুছিয়ে করি সেই কাজগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি অনেক বেশি ভালো লাগবে।
একদিন আগে থেকে আমি কাজগুলো করে রাখার চেষ্টা করি। যেমন যদি কোনো কন্টেনার খালি হয়ে যায় তো সেই রিফিলের কাজটা আমি রাত্রেই করে রাখি। তো এখানে আমি ডাল, দুই রকমের ডাল,
আর এই ডালটা সংরক্ষণও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে মুগ ডালটা আমি ভেজে হালকা করে ভেজে রেখে দিয়েছি, আর মুসুর ডালটা এটার মধ্যে আমি কিছু শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে রাখলাম যাতে এটা নষ্ট না হয়। চাইলে আপনারা সরিষার তেলও মেখে রাখতে পারেন সামান্য। তারপরে আমি যে হলুদ মরিচের কন্টেনারটা আছে এটা সুন্দর করে রিফিল করে তারপর রেখে দিই, যাতে সকালবেলা আমার যেন সকালে রান্নার কাজে আমার ঝামেলায় পড়তে না হয়, তা প্রত্যেকটা কাজ যেন আমি স্টেপ বাই স্টেপ করতে পারি। তো যাই হোক, এখানে কিন্তু আমি চিনির কৌটার মধ্যে কিছু লবঙ্গ দিয়ে এটা সংরক্ষণ করে রাখবো। চাইলে আপনারা এইভাবে সংরক্ষণ করে রাখতে পারেন, এতে কিন্তু পিঁপড়া বা অন্যান্য পোকা ঢোকে না চিনির মধ্যে। তো এইভাবে আমি একদিন আগে কাজগুলো গুছিয়ে রাখি, তারপরে আমি সকাল থেকে আপনাদের মাঝে আরও ম্যাজিক্যাল টিপসগুলো শেয়ার করব। তো সকালে আমি কিন্তু নাস্তার জন্য প্রিপারেশন করে নিয়েছি, আর সেই সাথে কিন্তু আমি ডাল এবং চালটা ভিজিয়ে রাখবো, যাতে আমার এই ডাল চালের মধ্যে কোনো কেমিক্যাল থাকলে সেটা কিন্তু মানে ভিজানোর জন্য নষ্ট হয়ে যাবে আর চালটা ফ্রেশ থাকবে। তো এইভাবে ভিজে কিছুক্ষণ রেখে আমি কিন্তু নাস্তাটা তৈরি করে নিই। তো প্রিয়াপুরা স্টেপ বাই স্টেপ যদি কাজ করা যায় তাহলে কিন্তু কাজগুলো অতি দ্রুত শেষ হয় এবং আপনার সময়টাও বেঁচে যায় আর আপনার কোনো ঝামেলাও লাগে না। তো এই ফাঁকে আমি কিন্তু ফ্রিজ থেকে আজকে দুপুরে কী রান্না করবো সেটাও নামিয়ে নিয়েছি। তো দেখুন, আমি নাস্তা তৈরি করতে করতে কিন্তু আমার চাল ডালটা ভিজে গেছে এবং সেটা আমি এখন বসিয়ে দিলাম চুলার মধ্যে। তো এভাবে কিন্তু আপনারা অবশ্যই একটা কাজ করতে যে আরেকটা কাজ করবেন, তাহলে কিন্তু কাজের যে সময়টা সেটা কিন্তু আপনারা অনেকটাই পাবেন আর রিল্যাক্সে কাজ করতে পারবেন।
তো এই ডাল নিয়ে একটা tips আপনাদের মাঝে শেয়ার করি। অনেকে ডালের মধ্যে পেঁয়াজ রসুন অনেক কিছু দিয়ে তারপরে সিদ্ধ করে। তো এখানে ডাল আর ভাত সিদ্ধ হতে হতে আমি ফ্রিজ থেকে সবজিগুলো নামিয়ে কেটে নিব। তো এইভাবে কিন্তু টেকনিক খাটিয়ে আমার প্রিয় আপুরা কাজ করবেন, তাহলে কিন্তু কাজ অতি দ্রুত এবং খুব সুন্দরভাবে হয়ে যাবে। আপনি দেখবেন দেড় ঘন্টা বা দুই ঘন্টার টার্গেট নিয়ে আপনি মানে সংসারের সমস্ত কাজই কিন্তু হয়ে যায়। তো এর ফাঁকে কিন্তু আমি ওয়াশিং মেশিনে কাপড়ও দিয়ে আসছি, তো কাপড় ধুতে এক ঘন্টা লাগবে, তো সেই ফাঁকে কিন্তু আমার সমস্ত কাজই হয়ে যাবে। তো কত দ্রুত এই কাজগুলো এক এক হাতে করে নিচ্ছি সেটি আপনাদের মাঝে শেয়ার করছি। তো দেখুন, কথা বলতে বলতে আমার কিন্তু ডাল আর ভাতটা হয়ে আসছে। তো এখন আমি এটা বাগার দিয়ে নেব। তো বাগারের ডাল বাগারের জন্য আমি আরেকটা সাধারণ tips আপনাদের মাঝে শেয়ার করছি। তো আশা করছি আমার প্রিয় আপনাদের অনেক বেশি ভালো লাগবে। অনেক সময় দেখা যায় ডাল আমরা বাগার দিই, বাট আমি যেভাবে দিই সেটি আপনাদের মাঝে শেয়ার করছি। তো আমি এখানে রসুন কুচি দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি। তো এটা একটু ভাজা হয়ে আসলে আমি তার সাথে কিছু জিরা অ্যাড করে দেব। এইটা এই বাগারটা দিলে কিন্তু ডালটা খেতে ভীষণ ভালো লাগে, আর জিরা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী আর ভীষণই দারুণ হয় এই ডালটা খেতে। তো যাই হোক, সাধারণ টিপসগুলো শেয়ার করলাম আমার প্রিয় আপুদের জন্য। তো যারা জানেন না তাদের অবশ্য অনেক কাজে আসবে। তো দেখুন, কথা বলতে বলতে আমার কিন্তু দুপুরের রান্নাটা অলমোস্ট ডান হয়ে গেছে। এখানে আমি তরকারিটা রান্না করে নিয়েছি আর সাথে ভাজি। তা আসলে এই টেকনিকগুলো আমার প্রিয় আপুদের, অনেক আপুরা হয়তো জানেন, অনেক নতুন যারা গৃহিণী আছেন তারা হয়তো জানেন না বা বুঝতে পারেন না কিভাবে কাজগুলো করা যায়। তো আমার রান্না শেষ মোটামুটি। তো এখন আমি ক্লিনিংয়ের কাজ করে নিব। এই ফাঁকে কিন্তু আপনারা চাইলে সাথে সাথেই সব কিছু হালকাভাবে ওয়াশ করে রেখে দিতে পারেন অথবা ডিপ ক্লিনও করে নিতে পারেন। তো এরকম একটা ম্যাজিক্যাল ক্লিনার তৈরি করে নেবেন। জাস্ট এটা শুধু ভিম লিকুইড আর পানি, আর সাথে দিয়েছে লেবুর রস। তো দেখুন কত সহজে কিন্তু এগুলো ক্লিন করা যাচ্ছে। তা আপনি রিফিলের যে কৌটাগুলো আছে সেগুলোর উপর থেকে কিন্তু ওয়াশ করে নিতে পারেন। আর এটা যদি ডিপ ক্লিন না করেন, প্রতিদিন একটা করে মানে হালকা টাচ আপ করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কন্টেনারগুলো অনেক ভালো থাকবে, নষ্ট হওয়ার চান্স থাকবে না। তা আসলে এই টিপসগুলো অনেক আপুরাই জানেন, আবার কিছু কিছু আপুরা আছেন নতুন, তারা হয়তো জানেন না। তো তাদের উদ্দেশ্যে এই টিপসগুলো আমি শেয়ার করলাম। আশা করছি এই টিপসগুলো অনেক বেশি কাজে লাগবে।
আসলে প্রিয় আপুরা, রান্নার ফাঁকে ফাঁকেই কাজগুলো যদি ধৈর্য সহকারে করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই কাজে অগ্রগতি হয়। তো সেক্ষেত্রে আমরা যেই প্রতিদিন চা খাই সেই কন্টেনারগুলো কিন্তু এভাবে একটা টাচ দিয়ে রাখতে পারেন, অথবা ডিপ ক্লিন সপ্তাহে একবার করে নিতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই উপকৃত হবেন ইনশাল্লাহ। তো যাই হোক, তো আমি কিন্তু রান্নার সাথে সাথে অনেকগুলো কাজ করে নিয়েছি। এই ফাঁকে আমি যে রান্নাঘরটা সেটাও ডিপ ক্লিন করে নেব। তো যে কিচেনের যে চপিং বোর্ডটা সেটা কিন্তু আমি এভাবে ক্লিনজারটা দিয়ে একটু পরিষ্কার করে নেব। তো ধৈর্য সহকারে সমস্ত কাজগুলো যদি আগে থেকেই অর্গানাইজ করে রাখা যায় তাহলে কিন্তু প্রতিটি কাজই স্টেপ বাই স্টেপ করা যায়। আর আমরা গৃহিণীরা রান্না বলুন বা ক্লিনিংয়ের কাজ বলুন, পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছুই কিন্তু খুব সহজেই করে নিতে পারি। আর যে থালা বাসনগুলো আমাদের রান্না করতে করতে বের হয় সেটাও কিন্তু আমরা মানে রান্নার ফাঁকে ফাঁকে ওয়াশ করে নেব। তাহলে আমাদের কাজগুলো যেমন সহজ হয়ে যাবে, আমাদের পরিশ্রমটাও কম লাগবে। তো যাই হোক, আমি যে ম্যাজিক ক্লিনজারটা তৈরি করেছি ভিম লিকুইড লেবুর রস দিয়ে, এটা কিন্তু দারুণ কার্যকরী একটা tips. তা আপনারা কিন্তু চাইলে এটা করে ব্যবহার করে দেখে নিতে পারেন, কতটা উপকৃত হবেন। তো রান্না শেষে আমার সমস্ত কাজ হয়ে গেছে। তারপর আমি যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেটাও কিন্তু আমি রান্নার ফাঁকে গুছিয়ে নেব। তো এভাবে কিন্তু আপনারা চাইলে সকাল থেকে সেই দুপুর পর্যন্ত প্রত্যেকটা কাজ স্টেপ বাই স্টেপ করে নিতে পারেন। এক্ষেত্রে আপনাদের সময়টা যেমন বেঁচে যাবে এবং রান্নার কাজ কিন্তু দ্রুত হয়ে যাবে, আর আপনাদের কোনো কাজই প্যারা মনে হবে না। তা আজকের এই ভিডিওটি থেকে আশা করছি আমার প্রিয় আপুরা নতুন পুরাতন সবাই অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছেন সেসব আপু ভাইয়া এবং আন্টিদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের tips দেখতে পছন্দ করেন তারা চাইলে আমার চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। তো দেখুন আমার কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে, সেই ফাঁকে আমি কিন্তু কাপড়গুলো দিয়ে দিলাম। তো কত সহজে আমি দেড় ঘন্টার মধ্যে সমস্ত কাজ করে নিয়েছি, আলহামদুলিল্লাহ। তা আজকে এই ভিডিওটি আপনাদের জন্য শেয়ার করলাম। আশা করছি আমার প্রিয় আপুদের অনেক বেশি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।